নতুন পাড়া।
ছয় দলীয় লাঠিখেলা প্রতিযোগিতা চ্যাম্পিয়ন আমতলা দল থাকছে বিস্তারিত রিপোর্ট। হরিহরপাড়া শ্রীপুর নামুপাড়া স্মৃতি সংঘের উদ্যোগে সোমবার সন্ধ্যায় অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী ছয় দলীয় লাঠিখেলা প্রতিযোগিতা। সন্ধ্যার নিবু নিবু আলোয় আর চোখ বাঁধানো ইলেকট্রিক লাইটের আয়োজনে গ্রাম বাংলার এই প্রাচীন খেলাটি যেন নতুন করে প্রাণ ফিরে পেল। চারিদিকে কাতারে কাতারে দর্শক, লাঠির ঝনঝন শব্দ আর হাততালির গর্জনে মুখরিত ছিল পুরো মাঠ। একের পর এক, একের পর এক দল নিজেদের কৌশল ও শক্তির প্রদর্শন করে দর্শকদের মন জয় করে নেয়। উত্তেজনাপূর্বক প্রতিযোগিতার শেষে আমতলা দল চ্যাম্পিয়নের মুকুট অর্জন করে। আয়োজক স্মৃতি সংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, গ্রামীণ ঐতিহ্যের এই খেলা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়াই আমাদের মূল উদ্দেশ্য। ভবিষ্যতেও এমন সাংস্কৃতিক ও ক্রীড়া অনুষ্ঠান নিয়মিতভাবে আয়োজন করা হবে। গ্রামীণ বাংলার হারিয়ে যাওয়া খেলাগুলির মধ্যে অন্যতম লাঠি খেলা এদিন যেন আবারও ফিরে এলো তার পুরনো জৌলসে। হরিহরপাড়া, শ্রীপুর ও আশেপাশের গ্রামাঞ্চলের এমন এক সন্ধ্যা দীর্ঘদিন।
খেলা 25 মিনিট অতিক্রম করলো। খেলার টাইম 25 মিনিট অতিক্রম করলো। রতনপুরের ক্যাপ্টেন, আপনি আপনার গাড়ির কাছে যান। শিবনগরের যত খেলোয়াড় আছে তাদেরকে টেস্ট করার জন্য এক জায়গায় থাকছে। শিবনগরের যত খেলোয়াড় আছো তোমাদের টেস্ট করার জন্য তোমাদের টিম ম্যানেজার ডাকছে, তোমরা এক জায়গায় হয়ে যাও। পরবর্তী খেলা শিবনগর। শিবনগর, আপনি আপনার টিম নিয়ে রেডি রাখুন। শিবনগর টিমের ক্যাপ্টেনকে বলছি, আপনি আপনার টিম নিয়ে রেডি রাখুন। আমি সমস্ত দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিজে বসে খেলা দেখুন এবং অপরকে খেলা দেখার সুযোগ করে দিন। ভলান্টিয়ার ভাইদের বলছি, তোমরা দর্শকদের একটু শান্তভাবে বলে বুঝিয়ে বসার ব্যবস্থা করো। দর্শকদেরকে আন্তরিকতার সহিত বলে বসানোর ব্যবস্থা করো।
মেল খেলা মিনিমাম 25 মিনিট খেলতেই হবে। মেল খেলা মিনিমাম 25 মিনিট খেলতে হবে। আপনাদের খেলা 23 মিনিট পেরিয়ে গেল।
এবারে আমরা আমাদের এই খেলা সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সর্বপ্রথমে আমার ক্লাবের সেক্রেটারি প্রিয়াতে কালীমোহন সাহেব, আমার পঞ্চায়েত সমিতির সদস্য
হ্যালো, রুকুনপুরের ক্যাপ্টেন রুকুনপুরের প্লেয়ারকে ডাকছে, তোমার ক্যাপ্টেনের কাছে তোমরা চলে যাও। রুকুনপুরের যে সমস্ত প্লেয়ার তোমাদের ক্যাপ্টেন তোমাদের ডাকছে, তোমরা তাড়াতাড়ি চলে যাও।
2025 আমরা যে 8 দলীয় টুর্নামেন্ট ফুটবলের আয়োজন করেছিলেন, সেই খেলা কতটা আকর্ষণ এই শ্রোতা পেয়েছে আর কতটা আকর্ষণ শ্রোতাকে দিতে পেরেছি, শ্রোতা সেটাই জানবে। দ্বিতীয় খেলা 2025
25 মিনিট সময়, 25 মিনিট সময় শেষ মেলের।
4 দলীয় ফুটবল টুর্নামেন্ট। এই যে খেলা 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 খেলা, কত সুন্দর খেলা পরিবেশন করেছে এই মাঠে, এই খেলার মাঠে। আর এই খেলার শ্রোতা, এই শ্রোতাদের অনেক অনেক ধন্যবাদ। এই যে খেলা উপভোগ করেছে, এত শান্তশিষ্টভাবে খেলা উপভোগ করেছে, তার জন্য শ্রোতার কাছে আমার অনেক কৃতজ্ঞ।
দুগাছি নতুন পাড়া। আরে খেলা কাকে বলে? এই তো ভালো লেগেছে। মারামারি, মারামারি, হে, হে, লেগেছে খেলা। লাগাবাড়ি, হ্যালো, হ্যালো, লেগেছে খেলা, সেই খেলা।
খেলা কাকে বলে?